রাজধানী আগরতলার ত্রিনয়ণী সামাজিক সংস্থার হাতে অ্যাম্বুলেন্স তুলে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র সহ কর্পোরেটররাও।
ঠিক ঠিকভাবে মন দিয়ে যদি কাজ করি তাহলে ঠিক যদি মানে লাইমলাইটে নাও আসে, নিজের বিবেকের কাছে এটা থাকবে যে আমি একটা ভালো কাজ আমরা করতে পেরেছি। আমি গতকালও একজন ডক্টরদের একটা সম্মেলন আমি গিয়েছিলাম আই সার্জনদের, সেখানে আমি বলেছি যে আমরা ভবিষ্যৎ আমরা দেখিনি, বর্তমান আমরা দেখি, আমরা অতীত আমরা জানি, কিন্তু এমন কাজ যে যে জায়গায় থাকুক, মুখ্যমন্ত্রী বলে না, আপনি ধরুন ক্লাবের সভাপতি বা সামাজিক সংস্থার সভাপতি, সাধারণ সম্পাদক, এবং আমার এই কাজটা আমি এমন কাজ করব যাতে ভবিষ্যৎ বর্তমান হয়ে অতীত হয় এবং সারা জীবন মানুষ মনে রাখে। This is very important. আমরা সেইভাবে কাজ করি। আর মানুষের সাথে সম্মানের সাথে কথা বলা, আমরা অনেক সময় দুর্দার মানে সব জানতা এরকম একটা যে বিষয়, ডাউন টু আর্থ থাকা তার দরকার। আর যখন যাকে যে কাজ দেওয়া হয় সেই কাজটা সম্পর্কে মানে নিষ্ঠার সাথে কাজ করা, নিষ্ঠার সাথে যতক্ষণ ধরে আমরা কাজ না করবো, অনেস্টির সাথে, ততদিন কোনো অবস্থায় মানুষের আস্থা আসবে না। আমি এখানে সামাজিক সংস্থার এখানে যে যাত্রা এলাকার সমস্ত যে বাড়িঘর আছে তাদের আস্থা কিন্তু এই সামাজিক সংস্থার উপর আসতে হবে, বিশ্বাস আসতে হবে। প্রধানমন্ত্রী গত বাইশ তারিখ যে রাম মন্দিরে যে ভগবান রামচন্দ্রের যে প্রাণ প্রতিষ্ঠা করলেন, এটার মেইন উদ্দেশ্যটা কি? যে একটা আস্থা। এখানে কোনো ধর্ম নেই, কোনো জাতপাত কিছু বালাই নেই, শুধু আস্থা যে রামচন্দ্রের যেভাবে দেশকে চালিয়েছেন সেই দেশ যেন প্রধানমন্ত্রীও চালাতে পারেন, আমরা রাজ্য যেন চালাতে পারি, সমস্ত মানুষ। এই যে রামরাজ্য, কথায় কথায় বলে রামরাজ্য, সেই রামরাজ্যের প্রতিষ্ঠা হয়েছে, তা আস্থা। তো সেই ত্রিনয়নী সামাজিক সংস্থা আশা করি এরকম যদি সব জায়গায় সব সংস্থা এবং ক্লাব সংঘ সবাই যদি তাদের আস্থা ওই অত্র এলাকার মানুষের আস্থার জায়গা দাঁড়ায়, প্ল্যাটফর্ম দাঁড়ায়, তাহলে সরকারের কিন্তু ডেভেলপমেন্টের বিষয়ে আরও বেশি মনোসংযোগ করা যাবে। আমাদের এই সমস্যাটা হবে না। কারণ অনেক কাজ, অনেক মানুষ আমাদের কাছে মাঝে মাঝে আসে যে ওই জায়গায় একটা বাড়ির সীমানা নিয়ে সমস্যা, গার্হস্থ্য সমস্যা, অনেক সময় অনেক ধরনের সমস্যা নিয়ে আসে আমাদের এখানে। তো সেই জায়গার মধ্যে আমরা প্রথমেই মানে আমরা বলি যে ওইখানকার ক্লাব কি বলে।
এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়।
কুড়ি নভেম্বর থেকে রাধাকৃষ্ণ জুয়েলারিতে শুরু হয়েছে বিবাহ মঙ্গল উৎসব, যেখানে সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড়, হীরের গয়নার মজুরিতে একশো পার্সেন্ট ছাড়, আর মেগা ড্রতে দুই দম্পতির জন্য গোয়াতে হানিমুন প্যাকেজ সব পাবে।
ও মা, এ তো দারুণ খবর গো!
হ্যাঁ, আর বিয়ের গয়নার প্যাকেজ শুরু মাত্র এক লক্ষ টাকা থেকে।
তো আজই চলো রাধাকৃষ্ণ জুয়েলারি।
উষাবাজার, আগরতলা, ধর্মনগর ও বিলোনিয়া।
রাধাকৃষ্ণ জুয়েলারি, সবার সাদর আমন্ত্রণ।